আজ 12ই নভেম্বর, ভূত চতুর্দশী, আবার আজই কালী পুজো। অদ্ভুত দিন। কথিত আছে আমাদের পূর্বপুরুষরা নাকি আজকের দিনে এই পৃথিবীতে নেমে আসেন, আর অতীতের সাথে আমাদের একটা যোগসূত্র স্থাপিত হয়। তো সেই কারণে প্রত্যেকবারই ভাবি যে এই ভূত চতুর্দশীর দিনে কিছু একটা করা উচিত। সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন সময় শ্মশানে শ্মশানে ঘুরে বেরিয়েছি। বছর দুয়েক আগে একবার কঙ্কালীতলাও গিয়েছিলাম, কিন্তু খুব একটা সুবিধা হয়নি। তাই এবছর ভাবলাম যদি অন্যরকম কিছু একটা করা যায়। যে শহর তার অতীতের সাথে সম্পূর্ণ যোগসূত্র হারিয়েছে, সেই কোমাটোস কলকাতায় যদি আরেকবার ফিরে যাওয়া যায় তাহলে কেমন হয়?
তুমি? এসো, ভেতরে এসো।
একটু জল। বিড়ি। ও, তোমার তো শেষ। দাঁড়াও, আমার কাছেই বোধ হয়। আগুনটা।
তুমি কি কিছু খাবে?
না, একটু ঘুমাবো, ঘুমালেই ঠিক হয়ে যাবে।
যাও, ওই ঘরে গিয়ে ঘুমাও, আমি বাইরেই আছি।
শুয়ে পড়ো।
হ্যালো, হ্যাঁ বাড়ি ফিরেছিস? দাদা এসেছে। হুম। তুই কি এখন একবার আসতে পারবি? কালকে সকালে? ঠিক আছে, দেখ মনে করে কিন্তু, হ্যাঁ। ঠিক আছে, দেখছি।
কোথায়? গিয়ে দেখ।
এখানে আর থাকা যাবে না বুঝলি।
তাহলে আর কি, চল।
এসে গেছো? চলো।
Okay, cut to black and white. আউটডোরে wide establishing shot, 35 millimetre. খাটিয়ায় বসে পরিচালক স্ক্রিপ্ট পড়ে শোনায়, বাকি দুজন তার মুখোমুখি বসে শোনে। ব্যাকগ্রাউন্ডে ভাঙাচোরা বাড়ির অংশবিশেষ আর গাছপালা। সাগর সিগারেট ধরায়। পরিচালকের স্ক্রিপ্ট পড়া শেষ হয়। কাট টু অনয়ের ক্লোজ শট। অনয় বলে,
তাহলে আর কি, শ্যুট শুরু করে দাও।